আপনারা যারা ইউটিউবিং করছেন বা ব্লগিং করছেন তাদের প্রত্যেকেরই কিন্তু গুগল অ্যাডসেন্সে bank account add করা জরুরি হয়ে পড়ে। কোনো একটা সময় গিয়ে আপনাকে অবশ্যই আপনার bank account যোগ করতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। আজকে আমরা দেখে নেব কিভাবে আপনি খুব সহজে আপনার গুগল অ্যাডসেন্সের সাথে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি যোগ করবেন, যাতে ইউএসএ থেকে আপনার অ্যাকাউন্টে খুব সহজে টাকা আসে। তো চলুন সরাসরি চলে যাই আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিন। আমরা অ্যাডসেন্সে চলে যাব, যাওয়ার পর এন্টার প্রেস করব। এন্টার প্রেস করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে উপরে বাম দিকে অ্যাডসেন্স ফর ইউটিউব, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে আমরা বাম দিকে দেখব বিভিন্ন অপশন, এখান থেকে আমরা পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা ভিউ পেমেন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, how you get paid, অর্থাৎ আপনি কিভাবে পেমেন্টটা নিতে চান সেটি এখানে অপশন চলে আসবে। এই যে অ্যাড পেমেন্ট মেথড, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন add a payment method, add new wire transfer details, আরেকটি হচ্ছে add new cheque details. Cheque যদি আমরা সিলেক্ট করি তাহলে ইউএসএ থেকে আপনার নামে একটা চেক আসবে, সেই চেক দিয়ে আপনাকে টাকা তুলতে হবে। আপনারা যারা অলরেডি গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করেছেন তারা জানেন যে ইউএসএ থেকে গুগল অ্যাডসেন্সের যে পিন ভেরিফিকেশান কোডটা আসে সেটি আসতেই কত ঝামেলা। আর আমরা যদি এই চেকের মাধ্যমে টাকা তুলতে যাই তাহলে কিন্তু একটা অসম্ভব ঝামেলার মধ্যে আমরা পড়ে যাব। তাই আমরা add new wire transfer details এটার উপরে ক্লিক করব এবং এই অপশন সেট করে আমরা আমাদের সব কিছু সেট আপ করে নিব। এখানে আসছে হচ্ছে বেনিফিশিয়ারি আইডি অপশনাল, এটি দিতে হবে না। এরপর হচ্ছে নেম অন bank account, আমি খুব দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং খুবই কম সময়ের মধ্যে। তো চলুন আমি সব কিছু সেভ করে রেখেছি, এখান থেকে আমরা bank account নেম নিয়ে আসি। আপনার যে অ্যাকাউন্ট হুবহু যেভাবে আছে সেভাবেই আপনি এটাকে সেট করে দিবেন। নেম অন bank account অর্থাৎ আপনি যে নাম দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছেন সেটি এখানে দিবেন। এরপর হচ্ছে ব্যাংক নেম, আপনি ব্যাংক নেম দেওয়ার সময় অবশ্যই ব্যাংকের ফুল নেম দিবেন। দেখেন আমি দিচ্ছি ইউসিবি ব্যাংক, কিন্তু ইউসিবি ব্যাংকের ফুল নেম হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক লিমিটেড, এটাকে আমরা দিয়ে দিব। এরপরে হচ্ছে সুইফট কোড, সুইফট কোডটা কোথায় পাবেন? সুইফট কোডটা পাবেন হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই সুইফট কোডটা কোথায় পাবেন? সুইফট কোডটা পাবেন হচ্ছে আপনি লিখবেন আপনি যে ব্যাংকের সুইফট কোড চান, আপনি আমি যেমন ইউসিবি সুইফট কোড চেয়েছি, ইউসিবি ব্যাংক সুইফট কোড কোন ব্রাঞ্চ সেই নাম লিখে আপনি সার্চ করবেন। এই যে দেখেন আমি সার্চ দিচ্ছি, দিলে এরকম লিস্ট চলে আসবে। এই যে দেখেন চলে এসেছে আমারটা, এটার উপরে টাচ করলে আমার সুইফট কোড চলে আসবে। এই যে দেখেন এখানে আমার যে ব্রাঞ্চ, ব্যাংকের ব্রাঞ্চ সমস্ত কিছুই কিন্তু এখানে সব কিছু চলে এসেছে। তো আপনারাও এভাবে পেয়ে যাবেন। আপনার যদি না আসে তাহলে আপনি আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে জানিয়ে। এরপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। তো চলুন অ্যাকাউন্ট নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিই। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার রিটাইপ করতে হবে, এটা আপনারা কপি করবেন না, আপনি আবার লিখে দিবেন, যেন আপনার এখানে যদি ভুল থাকে দ্বিতীয়বারে যেন ভুলটি ধরা পড়ে। তো এভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি সব কিছু ডিটেলসে আরেকবার চেক করে নেবেন। এমনি SUMON Bhuiyan, United Commercial Bank Limited, SWIFT code, account number, এরপর হচ্ছে সেভ। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি সেভ হয়ে গিয়ে এভাবেই আপনি আপনার গুগল অ্যাডসেন্সের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি খুবই সহজে অ্যাড করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। ভিডিওটি যদি উপকার তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি একটি শেয়ারের মাধ্যমে অন্যান্য নতুন গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করছে এমন ভাইরা উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।